জ্বলছে বাংলা দাবদাহে। তাপমাত্রা এতটাই বেড়েছে যে দুপুর পর্যন্ত আর অপেক্ষা করতে হচ্ছে না। বেলা দশটাতেই আগুন তাপে ঝলসে যাচ্ছে বাংলা। চলতি সপ্তাহে তাপপ্রবাহের আগাম সতর্কতাও জারি করা হয়েছে আবহাওয়া দফতরের অফিস থেকে। নির্বাচনের বাংলায় প্রচার সারতে হচ্ছে হয় সকাল সকাল বা একেবারে সন্ধ্যার পর। আবহাওয়া অফিস জানাচ্ছে আগামী সাত দিন চলবে এই দাবদাহ এবং তা ক্রমশ বাড়বে। এখনই কোনো আশার আলো দেখাতে পারছেন না আবহাওয়াবিদরা। এক দফা দেখে নিন কোন জেলায় তাপমাত্রা কেমন থাকবে আগামী সাত দিন। কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া চল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বীরভূম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম বিয়াল্লিশ থেকে উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস।
প্রথম তিন দিন তিন ম্যাক্সিমাম টেম্পারেচার তার স্বাভাবিকের থেকে তিন থেকে পাঁচ ডিগ্রি বাড়বে প্রথম দুদিন, মানে আগামীকাল, আজ এবং আগামীকাল। পরবর্তী তিন দিন মানে উনিশ কুড়ি একুশে, সেক্ষেত্রে ম্যাক্সিমাম টেম্পারেচারটা নর্মালের থেকে, স্বাভাবিকের থেকে four to seven degree centigrade বেশি। এর মানে হচ্ছে কি, ওই তিনটে দিনে সব প্রায় সবকটা জেলাতেই আমাদের heat wave কন্ডিশন থাকবে। এবং পরবর্তীকালে আমি যেটা বলতে চলেছি তাহলে বুঝতেই পারবেন। দেখুন, উনিশ কুড়ি একুশে অল ডিস্ট্রিক্টস অল ডিস্ট্রিক্টস সে আমাদের অল ডিস্ট্রিক্ট বলতে all coastal districts, Gangetic districts and western districts আমরা heat wave পাবো। তার মধ্যে স্পেশালি ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলো এবং ইস্ট মেদিনীপুরে আমরা ওখানে কোনো কোনো জায়গাতে মডারেট heat wave পেতে পারি, সেই জন্য আমরা ওখানে অরেঞ্জ ওয়ার্নিং দিয়েছি, আর অন্যগুলোতে সব আপনার হিট ওয়েভের জন্য হলুদ ওয়ার্নিং দিয়েছি।
বাংলা জুড়ে হিট ওয়েভের সতর্কতা জানিয়েছে আবহাওয়া অফিস। পশ্চিমের গরম বাতাস বাংলায় ঢুকছে বলে এই অস্বস্তি বা আরও বাড়ছে। এ পরিস্থিতিতে বাইশে এপ্রিল পর্যন্ত স্কুল বন্ধ রাখার দাবিতে সরব শিক্ষক সংগঠনগুলি। ভোটের কাজে যেসব সরকারি কর্মচারীদের নিরন্তর পরিশ্রম করতে হচ্ছে তাদের শরীরেও এই তাপপ্রবাহের প্রভাব পড়তে পারে। সে কারণে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে।
গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কোনো ওয়েদার নেই, মানে রেন টেন কিচ্ছু নেই। তার কারণ হচ্ছে গোটা দক্ষিণবঙ্গে আমরা আইদার ওয়েস্টার্লি উইন্ড, মানে হাওয়া পূর্ব দিক থেকে আসছে অথবা উত্তর পশ্চিম দিক থেকে আসছে, তার এবং এই হাওয়াগুলি হচ্ছে শুষ্ক এবং গরম, as a result of which আমরা আমাদের এরিয়াতে কোনো রকম বৃষ্টি পাচ্ছি না। আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কি যে বে অফ বেঙ্গলের anticyclone is very much disorganised, অথবা কখনো কখনো হয়তো পজিশনে আসছে, কিন্তু আমরা এতই আনলাকি, বে অফ বেঙ্গলের ময়েশ্চারটা না ঠিক আমাদের মানে ভারতবর্ষের ইস্ট কোস্টে, মানে আমাদের আমাদের এরিয়ার যে ইস্ট কোস্ট ঠিক ধার ঘেঁষে বেরিয়ে বাংলাদেশে চলে যাচ্ছে। Bangladesh is very lucky, Bangladesh is getting moisture, একদম পুরো সাদার্লি উইন্ড গিয়ে হিট মারছে ওখানে। কিন্তু আমার পশ্চিমবঙ্গ, মানে দক্ষিণবঙ্গ টোটালি ভয়েড অফ আগামী পাঁচ দিন।
কি করতে হবে? দাবদাহ থেকে বাঁচতে প্রচুর জল খান। বেলা ও দুপুরের দিকে রাস্তায় থাকবেন না। নাক মুখ ঢেকে চলাফেরা করুন। সম্ভব হলে সঙ্গে ওআরএস রাখুন। ঢোলা সুতির পোশাক পরুন। একই নিয়ম মেনে চলুন নির্বাচনী ময়দানে প্রার্থী ও রাজনৈতিক দলের নেতা কর্মীরা। যতটা সম্ভব হালকা খাবার খেতে হবে। খাবার পাতে অবশ্যই টক দই ও তেতো রাখতে হবে। প্রচারের সময় জল, শরবত, তোয়ালে মাস্ট। Madhyom bureau report.